Good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালবেলা আজকে ভিডিওটা শুরু করলাম। এই যে আমার খাটের অবস্থা দেখো, সব ঘুম থেকে উঠেছে, এই যে অবস্থা। এখন যাবে মামাম স্কুলে। চলো ব্যাগ নাও, নিয়ে এসো। তো তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, ওই যে বাথরুম আছে। তো চলো স্কুলে মামামকে দিয়ে আসি, চলো। দেখো বেরিয়ে পড়েছি, এখন যাবো স্কুলে। চলো, এই যে আমার মামাম, মামাম। তো চলো মামামকে স্কুলে দিয়েছি। তো বাড়িতে এসেছি, দেখো চা করেছি, চা করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। আমি চা বিস্কুট নিয়ে বসেছি, ওই যে চা খায়। ওকে পুরোটা দেখালাম না, কারণ জামা কাপড় পরে নাই, শোনা কপিরাইট চলে আসবে, ওর জন্য প্রথমে একবার দেখে বন্ধ করে দিতে হলো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে রান্না করবো। কী রান্না হবে চলো। তো দেখো বন্ধুরা, এই দেখো মানুর স্কুলের ওখানে পাঁচিলের গায়ে এটা হয়েছিল। তো এটা কি বলো তো, তোমরা কে কে জানো একটু কমেন্ট করো তো, এটা কি বলে বলো তো? আমাদের বাঙালি ভাষায় বা আমার বাপের বাড়ি ওই সাইডে যেটা বলে, বলে কোড়ক, কেউ কেউ বলে এক ভাষায় চেনে মাশরুম। তো এটা মনে হচ্ছে মাশরুমই। তো কার কার এটা ভালো লাগে খেতে একটু কমেন্ট করো। আমার কিন্তু ব্যাপক লাগে, আমার ভীষণ ভালো লাগে খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো। চলো ভাতটা সরে রয়েছে আর কিছু। তো এই যে দেখো এখন বসেছি ভাত খেতে। এই যে ভাত, সকালের খাবার দেখো, আলু সিদ্ধ আর ভাত, আলু মাখা আর ভাত, আর ডাল করেছি। এই যে মামা খাচ্ছে, তোমার দাদাভাইয়ের পাশে খায়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, এই যে আমি বসিয়েছি এখানে, এই যে আলুটা দিয়ে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে এই যে মাশরুমটা ভাজা করবো, মেয়ে খেতে পারবে। আর এই যে মাছ ভাজা বসিয়েছি, মাছ ভাজা পটল আলু দিয়ে তরকারি করবো। মাশরুম। মেয়ে পড়ছে বই, চলো রান্নাটা করে নিই। হয়ে গেছে, নিচে এসছি। এই দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠেছে। এই দেখো বাইরে কত বৃষ্টি পড়েছে। আরে দরজাটা দেখানি, দাঁড়া। ফ্রেন্ডের মনে হয় পড়াতে এসছে। হ্যাঁ রে, তো চলো এখন যাবে ফ্রেন্ডের বাড়ি, ওকে নিয়ে একটু ফ্রেন্ডের বাড়ি যাবো।
তো দেখো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চলে এসেছি বাজারে আমার ফোনটার জন্য। ফোনের গ্লাসটা ফেটে গেছে, ওটা চেঞ্জ করবো, কিন্তু হলো না। যে গ্লাসটা আমি চেয়েছি গ্লাসটা পাইনি। তো বাড়ি যাই চলো। তো এখন বাড়ি যাওয়ার পথে একটু চপ ভাবলাম নিয়ে নিই, তো এখান থেকে একটু চপ নিয়ে নিয়েছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এই দাদুটা কি সুন্দর চপ বিক্রি করছে। তো এই চপটা খুবই ভালো লাগে। দেখো ছোট্টখাট্ট দোকান, কিন্তু প্রচুর ভিড় হয়। তো চলো চপ টপ নিয়ে এখন যাবো একটু সবজির দোকানে। তো এই যে সবজির দোকানে দেখো আমি বৃষ্টিতে পুরো ভিজে দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই সেই আলু নিচ্ছে, টমেটো নিচ্ছে, ওই যে দিচ্ছে। আমি ভাবলাম একটু ভিডিও করেই নিই, বাইরে বেরোই ঠিকই, কিন্তু ভিডিও তো করা হয় না, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয় না। তো আজকে একটু শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো বাজার করে এখন বাড়ি এসে মুড়ি চানাচুর চপ নিয়ে এসে খাওয়া হয়ে গেল। এখন এই যে খিচুড়ি করবো। তোমাদের দাদাভাই বললো খিচুড়ি করতে, বৃষ্টি হচ্ছে বাইরে, এই হচ্ছে এটা কী বলো তো আতপ চাল। তো চলো এখন খিচুড়ির জন্য সব কিছু গুছিয়ে গেছে নিয়ে আলু টালু এখন কাটবো, কেটে কুটে নিয়ে তারপর আবার আসছি। তো এই দেখো আমি অলরেডি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এই হচ্ছে খিচুড়ি, মামু খিচুড়ি খাবে মনে হয়, বললো খিচুড়ি তো খাবে দেখি। তো চলো খিচুড়িটা হয়।
দই কইরা ঘুরাই দিলে, দই কইরা যদি ঘুরাই দিই, ঠিক আছে, দই কইরা এদিকে ঘুরাই দিলে এই পাশে সোফাটা চাপাই দেবো।
কি করো তুমি?
বই।
বই পড়ো?
হ্যাঁ।
তো পড়ো তো।
এই ওই কালকের মশলাপাতিগুলি করে রাখো।
খোকন খোকা খোকা গেছে।
তো দেখো বন্ধুরা, আমরা খিচুড়ি খেতে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। চ্যানেলে নতুনরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.